আল্লাহ বলেন, বন্ধু আপনাকে আমি কিরকম ভালোবাসি, দুনিয়ার সবাইকে বললাম ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আমি আল্লাহর অসংখ্য নাম, আমার নাম ধরে ডাকো আপত্তি নাই, কিন্তু আমার নবীর ব্যাপারে সাবধান। ওয়ালা তাজালু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। সূরাতুন নূর, কষ্ট হচ্ছে আপনাদের? চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, খবরদার আমাকে নাম ধরবে ডাকবে, আমি আল্লাহ খুশি হব। তোমরা পরস্পর পরস্পরকে যেমন নাম ধরে ডাকাডাকি করো, আমার দুজাহানের বাদশা নবীকে ওইভাবে নাম ধরে ডেকো না। এ যুবক, কষ্ট হয়? কষ্ট হয় আপনাদের? যে নবীকে আল্লাহ নাম ধরে ডাকতে নিষেধ করেছেন, ইয়া মুহাম্মদ বলে ডাকবে না, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবে। সুবহানাল্লাহ বলে জোরে। ইয়া আহমদ বলে ডাকবে না, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবে। আমার নবীকে নাম ধরে ডাকা আমি পছন্দ করি না। আমার নবীর শানে বেয়াদবি হলে রে, আনতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সূরাতুল হুজুরাত খুলে আল্লাহ বলেন, আমার নবীর শানে যদি একটু বেয়াদবি হয়ে যায়, আমার নবীর শানে যদি একটু বেয়াদবি হয়ে যায়, নবীর কাছে উচ্চ যে কথা বলেছ, নবীর সামনে সামনে হেঁটে গিয়েছ, এতটুকু আমি আল্লাহ সহ্য করব না। তোমার জীবনের সব আমল, নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ হয়ে যাবে, তুমি বুঝতেই পারবা না। এই জন্য নবীর ব্যাপারে সাবধান। আল্লাহ পাক বললেন, ইহুদিরা এবং মুসলমানের মুনাফিকরা অনেকে নবীকে ডাকতো রাইনা, এই রাইনা শব্দটি কোরআনের বাণী আসছে। আল্লাহ বলতেছেন ওই আহম্মককে বলেন, খবরদার আমার আমার নবীকে রাইনা তোমরা ডাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর আইন বুঝতেছেন? রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান। বলেন বলেন বলেন। এর আরেকটা প্রতি শব্দ আছে অর্থ হে আমাদের রাখাল। খুব বোঝেন, খুব বোঝেন। আরেকটা প্রতি শব্দ আছে যেহেতু এর অর্থ আমাদের দিকে তাকান, আর এর বিপরীত আরেকটা অর্থ এর ভিতরে মিন করে। এইটুকু আমার মালিক সহ্য করলেন না, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, খবরদার আমার নবীকে লা তাকুলু রাইনা
আল্লাহু আকবার।
কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ বলেন, খবরদার ইহুদিরা, খবরদার মুনাফিকেরা, আমার নবীকে তোমরা রাইনা বলে সম্বোধন করো না, করো না, করো না। আমার নবীকে তোমরা যদি ডাকতেই হয় বলো কুল উনজুরনা ওয়াসমাউ, ও নবী আমাদের দিকে দয়ার নজরে তাকান,
সুবহানাল্লাহ।
মহব্বতের নজরে তাকান।
আল্লাহ আল্লাহ।
রহমাতুল লিল আলামিন, সারা জগতে একটু রহমত যদি আল্লাহ নাজিল করেন, আপনার ওসিলা দিয়ে নাজিল করেন, ও রহমাতুল লিল আলামিন, আপনি দয়া করে আমাদের দিকে দয়ার নজরে তাকান,
সুবহানাল্লাহ।
আমাদের কথা একটু শুনুন। আল্লাহর আইন কোথায়? আর বাংলার মেশিন গানেরা বলে, আমার বাংলার কোরআন বিধ্বংসী, ইমান বিধ্বংসী মেশিন গানেরা বলে কাউবয়।
নাউজুবিল্লাহ।
এই কাউবয় আর রয়নার মধ্যে পার্থক্য কোথায়? রয়নার ভিতরে তো শুধুমাত্র কাউবয় ছিল না, রয়নার ভিতরে ছিল আমাদের দিকে তাকান। এটা অর্ডার আল্লাহ কই পছন্দ করে নাই। আল্লাহ বললেন, আমার নবীকে অর্ডার করবি না রে, আমার নবীকে বলবি দয়ার নজরে তাকান।
সুবহানাল্লাহ।
বাবা যে আমার একটি শব্দের ভিতরে কাউবয় শব্দ আছে, এর জন্য আল্লাহ কোরআনে অর্ডার ক্রিয়েট করে মুনাফিকদেরকে, কাফিরদেরকে হুঁশিয়ার করে দিচ্ছেন, খবরদার ওই নাম দিয়ে আমার নবীকে ডাকবি না।
ঠিক।
লা তাকুলু রাইনা, খবরদার ডাকবি না। কুলুনা,
সুবহানাল্লাহ।
আপনি দয়ার নজরে তাকান, আমার নবীর সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ বললেন, কত দূর আপনাকে উঠাইলাম নবী, আপনি মায়ের পেটের ভিতরে, মা সারা জীবন কূপের কাছে পানি নিতে গেল, দশ হাত দূর থেকে রশি দিয়া পানি তুলতে হলো। আপনাকে যখন আমি মায়ের পেটে আমি তাশরিফ নিয়েছি, মায়ের পেটে যখন আপনি মুবারক পদার্পণ করেছেন, আমি কূপের পানিকে অর্ডার করেছি, কূপের পানি আমার রহমাতুল্লিল আলামিনের মায়ের জন্য আর নিচে থাকবি না, ঝর্ণার মতো উপচে পড়ে যা। আমি আলাইহিস সালাম বলেন, আর দুনিয়াবাসী, আমি সেই দিন বুঝতে পারলাম আমার পেটের ভিতরে সন্তান আছে, আমি জানি না। সন্তান আসলে মায়ের কষ্ট হয়, কিন্তু আমার কষ্ট হয় নাই।
সুবহানাল্লাহ।
সন্তান আসলে মায়ের পেট ফুলে যায়, আমার সন্তানের জন্য আমার পেট ফুলে নাই। সন্তানের জন্য মাকে যত কষ্ট পেতে হয়, একটা ব্যথা উপসর্গ আমার আসে নাই। আমি দেখি
ইয়া রাসূল।
কূপের কাছে গিয়ে দেখি কূপের পানি উপচে উপচে পড়তেছে। আমি ঝর্ণাতে যেমন পানি ভরাই কলসি, আমি কূপের পানি ওই উপচে পড়া পানিতে কলসি ধরে পানি ভরে নিয়ে আসলাম। মুহূর্তের মধ্যে কূপের পানি দশ হাত নিচে নেমে যায়।
সুবহানাল্লাহ।
কূপের পানি মায়ের পেটে থাকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে গো।
সুবহানাল্লাহ।
বাংলার মেশিন গান আর হলারেরা, এরা কয় নবী চল্লিশ বছরের নবী। কোথায় যাচ্ছেন? আইনা তাযহাবুন? Oh my young generation, where are you going? Come to my great Rasul Muhammad sallallahu alaihi wasallam. That means the love of Akhiri Nabi is Iman.
কোথায় যাচ্ছে? নবীর বিরুদ্ধে গেছে, তা ফুস করে তলা পড়ে যাবে। তলা বোঝেন আপনারা? যুবকেরা তলা বোঝেন? কোথায় তলা আছে? পকেট ভরা টাকা, কিন্তু তলাটা নেই, পাঁচ লাখ টাকাও নেই। কি হলো? তলা নাই, পড়ে গেছে। ঠিক না ঠিক বলেন? একটা ছোট্ট কথা বলি, আমার নবীকে ইনসাল্ট করা যাবে?
না।
ছোট করে দেখা যাবে? আমার নবীকে বড় করেছেন কে?
আল্লাহ।
একটা আয়াত পড়েন আমার সাথে, সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক।
সুবহান
বন্ধু, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার জিকিরকে আমি উচ্চ করেছি।
সুবহানাল্লাহ।
উচ্চ বোঝেন বাবা? প্রশ্ন করতে পারে দুনিয়াবাসী কত দূর উচ্চ করেছেন। আমার মালিক বলেন, দুনিয়ার মানুষেরা রে, একটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, ওই আসমানের পুরুত্ব পাঁচশো বছরের রাস্তা। দ্বিতীয় আসমান মাঝখানের দূরত্ব ফাঁকা জায়গা পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় আসমান আবার পুরুত্ব পাঁচশো বছরের রাস্তা। এক একটা এক একটা মেটাল দিয়ে তৈরি। প্রথম আসমান তৈরি, মন দিয়ে শুনবেন, প্রথম আসমান তৈরি রূপা দিয়া।
সুবহানাল্লাহ।
কি দিয়া? এটা পাঁচশো বছরের দূরত্ব। দ্বিতীয় আসমান তৈরি সোনা দিয়া। বলেন না। দ্বিতীয় আসমান তৈরি ইয়াকুত দিয়া। এইভাবে লাস্ট আসমান তৈরি লাল ইয়াকুত দিয়া, যা গোটা জগতের ভিতরে পাওয়া সম্ভব নয়। হীরা জহরত দিয়ে কত রকমের মেটাল দিয়ে আল্লাহ তৈরি করলেন। পাঁচশো বছরের রাস্তা কত দূর? এক দুই, মাঝখানের এক সেকেন্ড সময়, এক দুই, মাঝখানে কয় সেকেন্ড? এই এক সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে চলে, এমন কোন স্পেসশিপ, রকেট শিপ, এমন কোন দ্রুতগামী যানবাহন যদি দুনিয়ার কেউ বানাতে পারে, ওই এক লক্ষ ছিয়াশি হাজার মাইল আলোর গতি সম্পূর্ণ একটি যানবাহন উইদাউট স্টপেজ, বিনা স্টপেজে কন্টিনিউয়াসলি চলবে উপরের দিকে পাঁচ শত বছর, তারপরেও প্রথম আসমান খুঁজে পাওয়া সম্ভব হবে না।
সুবহানাল্লাহ।
প্রথম আসমান পেয়ে গেলেন। এই প্রথম আসমানের দরজায় আবার তালা মারা আছে। কি মারা আছে? কেউ ঢুকতে পারে না। মিশকাত শরীফ খুলুন, আল্লাহর হাবিবকে যখন জিবরাইল আমিন নিয়ে যান, ফেরেশতারা বলে, কে গো, কে এসেছে? কয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। ফেরেশতা বলে, আমাদেরকে অর্ডার করা হয়েছে আখিরি নবীর জন্য আসমানের তালা খুলে দিতে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসমানের তালা বন্ধ করা থাকে, এত দূর কেন আল্লাহ তুললেন? ও যুবক, একটু বুঝুন। আইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ।
আল্লাহু আকবার।
যেদিকেই তাকাবে সেদিকেই তোমার আল্লাহ। দুনিয়াতে তো নবীর সাথে দিদার দিতে পারতাম, কিন্তু আসমানে তুললাম কেন? প্রথম আসমান তুললাম, দ্বিতীয় আসমান তুললাম, তৃতীয় আসমান তুললাম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, ডেঞ্জার বর্ডার, ডেঞ্জার বর্ডারে দাঁড়ায় আমার নবীজি বলেন, নিচের দিকে যত দূরত্ব, এখান থেকে আরশে আজিম পর্যন্ত আরো লক্ষ কোটি গুণে বেশি দূরত্ব।
সুবহানাল্লাহ।
এই দূরত্ব পার করে আরশে আজিমে আপনাকে তুললাম আমার বন্ধু। শুধু আপনি নন গো, আপনার শরীর মুবারক নয়, আপনার শরীরের পা মুবারক, হাত মুবারক শুধু নয়, আপনার পা মুবারকের শোভা পাওয়া জুতা মুবারকের তলার ধুলি মুবারক দিয়া আমার কাবা ঘর, দুনিয়ার একজন মানুষেরও নামাজ হয় না কাবার দিকে মুখ করা ছাড়া। ওই কাবার চাইতে লক্ষ কোটি গুণে বেশি দামি আমার আরশে আজিম। এই আরশে আজিমের জমিনকে আমি আল্লাহ আপনার পায়া মুবারকের জুতায় শোভা, জুতা মুবারকের ধুলা শোভা পাওয়া ওই ধুলি দিয়া আমার আরশে আজিম আমি আল্লাহ ধন্য করলাম।
আল্লাহ।
আমার নবীর মর্যাদা কোথায় আল্লাহ তুলতেছেন। আর দেড় নম্বর মুন্সি কয় কি?
আহ
দেড় ব্যাটারি,
ঠিক।
দেড় ব্যাটারি ছিলেন আপনারা?
জি।
পাঁচ ব্যাটারি এদিকেও লেগে থাকে, এদিকেও লেগে থাকে, সুইচ দিলে আলো হয়, দেখবেন তারের কাছে তাল দেখা যাচ্ছে। তিন ব্যাটারি লেগে থাকে, দুই ব্যাটারি লেগে থাকে, এক ব্যাটারি আছে আরেক ব্যাটারি অর্ধেক আছে, এদিকেও লাগে না এদিকেও লাগে, খালি ঘট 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 করে নড়ে, আলো জ্বলে না, খালি নড়ে। এই দেড় ব্যাটারি মুন্সিরা সারাদিন ওয়াজ করবে, শুধুমাত্র লড়বে, কিন্তু হেদায়েতের আলো জ্বলবে না, এই নড়াচড়া করবে। আমার নবীকে কোথায় নামাইছে?
নিম মোল্লা নিম হেকিম খতরে জান, নিম মোল্লা খতরে ইমান। কথা বোঝেন নাই? যদি কেউ ডাক্তারি না শিখে যদি ওষুধ দিবার চায়, ও যেমন মানুষের জান শেষ করবে, আলেম না হয়ে ওলি না হয়ে আমার আল্লাহর কাছে হক্কানি আলেম অলিয়া উলিয়া না হয়ে যে হাক্কানি আলেম আর অলিয়া উলিয়ার দাবি করে চলবে, ওটাও মানুষের ইমান নষ্ট করে শেষ করবে। ইমান ধ্বংসকারী বিধ্বংস কামান হয়ে যাবে। আমি আপনাদের খেদমত আরজ করছি বাবারা, হুজুরকে কোথায় তোলা হলো? আপনারা বলতে পারেন আরশে আজিম এত দামি কেন? কারণ আরশে আজিম স্বয়ং আল্লাহ তৈরি করেছেন। কে তৈরি করেছেন? আর কাবা ঘর ফেরেশতারা তৈরি করেছেন। ফেরেশতারের পরে যখন নূহ আলাইহিস সালামের সময় ভেঙে গেল, তখন আবার ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরে এখন পর্যন্ত প্রায় দশ থেকে বারো বার কাবা সংস্কার হয়েছে। সেই কাবার দিকে মুখ করে ছাড়া নামাজ হয় না। ওই কাবার চাইতে লক্ষ কোটি গুণে বেশি দামি আরশে আজিম। সেই আরশে আজিম আমার নবীজির পা মোবারকের ধুলি মোবারক দিয়ে ধন্য। রফানা লাকা সুবহানাল্লাহ। কোথায় যাচ্ছি আমরা? বাড়াতে চাইলে বাড়াতেই বাড়তেই থাকবে। কষ্ট দিচ্ছি না?